মৃত্যু নিয়ে এত সুন্দর লেখা এর আগে কখনো পড়িনি, তাই একটু পড়ে শোনাচ্ছি। পরলোকগত কুয়েতি লেখক আবদুল্লাহ জারাল্লার মৃত্যুর আগে লিখে যাওয়া কিছু অনুভূতি। মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না। আমার মৃতদেহর কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাবো না। আমি জানি আমার মুসলিম ভাইরা যা করণীয় সব কিছুই যথাযথভাবে করবে। তারা প্রথমে আমাকে পরনের পোশাক খুলে আমাকে বিধ্বস্ত করবে, তারপর আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে, আমাকে নিয়ে তার আমার নতুন বাসগৃহে কবরের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেওয়ার জন্য তাদের প্রাত্যহিক কার্যকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষই এর পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না। আমার ব্যক্তিগত জিনিসের উপর আমি অধিকার হারাবো। আমার চাবির গুচ্ছ, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতোগুলো। হয়তো আমার পরিবারের লোকেরা আমা আমাকে উপকৃত করার জন্যই আমার ব্যবহারের জিনিসপত্রগুলো দান করে দেওয়ার বিষয়ে একমত হয়ে যাবেন। এই বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে যাবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব কিছু চলতে থাকবে সেই আগের নিয়মে। আমার দায়িত্ব, কাজ অন্য কেউ সম্পাদন করা শুরু করে দিবে। আমার ধন সম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিশদের হাতে চলে যাবে। অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমি হিসেব নিকেশ আমার হিসেব নিকেশ আরম্ভ হয়ে যাবে। ছোট এবং বড়, অনুপরিমাণ এবং কিয়দংশ পরিমাণ সব কিছুর হিসাব। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে আমাকে সেটি হলো আমার নাম। কেননা তখন আমি মৃত্যুবরণ করব, তখন থেকেই আমাকে উদ্দেশ্য করে আমার নাম রাখা হবে লাশ, আমাকে ডাকা হবে লাশ। কেউ আমাকে আমার নাম ধরে আর সম্বোধন করবে না। যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে, বলবে জানাজায় নিয়ে এসো, তারা আমাকে নাম ধরে সম্বোধন করবে না। আর যখন তারা দাফন শুরু করবে, বলবে মৃতদেহকে কাছে আনো, তারা আমার নাম ধরে ডাকবে না। এজন্যই দুনিয়ায় আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই আমাকে যেন ধোকায় না ফেলে।
এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয়। অতএব শোনো, তোমরা যারা এখনও জীবিত আছো, জেনে রাখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ প্রকাশ করা হবে। এক, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা বলবে হতভাগা। দুই নাম্বার, তোমার বন্ধুরা বড়জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েকদিন দুঃখ প্রকাশ করবে, তারপর তারা আবার গল্পগুজব বা হাসি ঠাট্টাতে মত্ত হয়ে যাবে। নাম্বার তিন, যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ, তারা এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস কিংবা বড়জোর এক বছর দুঃখ করবে। তারপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দিবে। মানুষের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে। অতঃপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে, আর তা হলো পরকালের জীবনের বাস্তবতা। তোমার নিকট থেকে নিঃশেষ হবে তোমার সব কিছু, সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসতবাড়ি, প্রাসাদসমূহ, জীবনসঙ্গী। তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কোনো কিচ্ছু অবশিষ্ট থাকবে না। শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা, আর সে জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরপারের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে নিয়ে এসেছো? এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এজন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি, যত্নবান হও নফল ইবাদতগুলোর প্রতি, যত্নবান হও গোপন সদগার প্রতি, যত্নবান হও ভালো কাজের প্রতি, যত্নবান হও রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো। এই লেখাটির মাধ্যমে তুমি মানুষকে উপকৃত করতে পারো, কারণ তুমি যখন জীবিত আছো এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামতের দিবসে মিজানের পাল্লায় দেখতে পাবে। তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সদকা প্রদানের আকাঙ্ক্ষা করবে? যদি আরেকবার দুনিয়াতে দুনিয়ার জীবনে ফিরতে পারত, আল্লাহ তাআলাকে বলতো, যদি তুমি আমাকে আরেকবার সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাবার, তাহলে আমি অবশ্যই সাদকা প্রদাহ করতাম। তারা বলবে, উমরা পালন করতাম, সালাত আদায় করতাম, রোজা আদায় করতাম। সুতরাং আমরা যারা এখনও জীবিত আছি তারা এই জিনিসগুলা মেনে চলার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশ্চয়ই আল্লাহর পথে থাকবেন।